আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Zerins mom daily vlog-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভিন্ন স্বাদের মেগি নুডলস রান্না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে ভিন্ন স্বাদের এই ম্যাগি নুডলসটি রান্না করে নিতে হয়। ম্যাগি নুডলসটা রান্না করার জন্য এখানে আমি পানি আর সামান্য তেল দিয়ে 2 প্যাকেট ম্যাগি নুডলস নিয়ে নিয়েছি, সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এখানে একটা টমেটোকে 4 পিস করে টুকরো করে আমি এখানে টমেটোগুলোকে ভালো করে টেলে নিব। টমেটোগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে টেলে নিব। টমেটোগুলো এভাবে টেলে নিলে খুব খুব সুন্দর একটা পোড়া পোড়া স্মেল আসবে। এই তো আমি আস্তে আস্তে এগুলোকে উল্টে পাল্টে আমি টেলে নিব। এখানে আমি নুডলসটা আমার সিদ্ধ হয়ে গেছে, নুডলসটাকে আমি নামিয়ে নিব। নুডলসটাকে আমি ঢেলে নিচ্ছি, ঢেলে ঠান্ডা করে নিব। এখন আমি টমেটোগুলোকে এই তো উঠিয়ে নিব। আমি কড়াইতে কাঁচামরিচ, দুটো কাঁচামরিচ ফালি করে দিয়েছি এবং পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এগুলোকে আমি লালচে করে ভেজে নেব। এখন আমি এখানে একটা ডিম দিয়ে দেব। ডিমটাকেও আমি ভালো করে ঝুরা ঝুরা করে নিব পেঁয়াজ কাঁচামরিচের সাথে। এখন আমি এই যে যেই টমেটোগুলো টেলে নিয়েছিলাম ওগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এই ব্লেন্ড করে রাখা টমেটোটাকে দিয়ে দিলাম। এখন আমি ম্যাগি নুডলসের মশলাগুলো দিয়ে দিব। এখানে 2 প্যাকেট মশলা আমি এখানে দিয়ে দেব।
মশলাগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে আমি এই মশলাগুলোকে মিশিয়ে নিব। এখন আমি একটু সামান্য মরিচ গুঁড়া দিয়ে দিব। একটু ঝাল ঝাল হলেই এই নুডলসটা খেতে খুব মজা লাগে। আর টমেটোটা তেলে দেওয়ার কারণে খুব সুন্দর একটা পোড়া পোড়া স্মেল আসছে। খুবই এই পোড়া পোড়া স্মেলটার কারণে নুডলসটা খেতে খুবই মজা লাগবে। এভাবে বাসায় আপনারা একবার হলেও এভাবে ম্যাগি নুডলসটা রান্না করে খাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই তো আমি নেড়ে চেড়ে ভালো করে নুডলসটা মিশিয়ে নিলাম। আমার নুডলস রান্নাটা হয়ে গেছে। আমি এখন এটাকে সার্ভিং ডিশে নিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল আমার ভিন্ন স্বাদের মেগি নুডলস রান্না। এভাবে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে এই ভিন্ন স্বাদের নুডলস রান্না। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।